আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সব ভিউয়ার্স সকল বেশ কতদিন পরে আজকে একটা সুন্দর রোদ উঠছে। আর দুই দিন আগে আমি মরিচ ফারছি, আপনারা লগে শেয়ার করছি video. আর এই ভিডিওটা আপনারা পাইবা আমি harvest করার বাক্কা কয়েকদিন পরে, কারণ আপনারা রোদ দেখলেও বুঝতে পারবা কোন দিন রোদ উঠছে। তো আজকে আসলে সেপ্টেম্বরের হইল উনিশ তারিখ আমি harvest করলাম, আর দুই দিন আগে বাকি মরিচ সব harvest করছি। আজকে আরও কিছু করছি, কালকেও তোরা কালকে করছি না, আজকে কিছু করছি, এর দুই দিন আগে করছি। তো এখন আমি কিতা করবো আপনার লগে শেয়ার করছি তো ভিডিওত মরিচ ফারাত লাগলাম, বাট সব ফারা সম্ভব হয় না একলগে। আর আজকে আর কি সব দেখাইমু একলগে কতখান মরিচ ফারছি আর যেগুন রয়েছে ওগুন দেখাইমু আর কতখান ফারতাম। তো ওই দেখো রোদ দুটাই দেখো এই সাইডে এই সাইডে আন্দাই রয়ে গেছে, দেখলাম আপনার আন্দাইয়ের মাঝে দেখা যায় আর লাখান আমার সেবা ফরায় গিয়া এবার আন্দাই ফরছে। আর রোদ থাকি দেখুন জানো কি লাখান লাগে। ওই দেখুন নিচ থেকে দেখানি খুব সুন্দর লাগে। তো আমি একটু খরে পড়ে গেছে video দেওয়াত, রেকর্ড করছি ঠিকও, কিন্তু সময়ের কারণে video যেনে আপলোড দিতাম পারলাম না, তো ওই লাগিয়ে কি একটু করে পড়ে গেছে। তো এগুলা দেখা আপনারা দেখে তো চিন্তা পাররা, এটা হইলো ধনী হওয়ার মন্ত্র, যেটা ওয়ার্ল্ডের সবচাইতে একটা এক্সপেন্সিভ মরিচ Aji_charapita। তো Aji_charapita আমি এখন ফার্মু, আমি দুইটা লাল আর দুইটা ইয়ালো মরিচর Aji_charapita রোপণ করছিলাম এই বছর। তো একটার আমি অলরেডি মরিচ ফাড়ি লিছি video স্টার্ট করার আগে, কারণ একলগে video স্টার্ট করাত গিয়ে মরিচ ফাড়াত গেলে এটা বহুত লম্বা হয়ে যায়, এর লাগি লাস্ট ভিডিওত আপনারা তো আর দেখাইতাম পারছি না, খালি দেখাইছি স্টার্ট করলাম। আর আমার সব কাঁচা মরিচ এই বছর বেশি লাল হয়ে গেছে, পারতাম পারছি না সময়ের কারণে, ও video বানানোর কারণে, আর নাইলে তুরা তুরা করে ফাড়ি লিলাম মনে। তো যাই হোক আর কিতা করবো, আপনার লগে আমার সুন্দরটা শেয়ার করাত গিয়ে আর কি আমি কিছু জিয়ত লসও পড়ে যাই, যাই হোক তারপরেও আপনারা যেন দেখাইতাম পারলাম ওটাও আমার খুশি লাগে, আপনার লগে যেন আমার খুশি শেয়ার করতাম পারি। দেখানি ভিউয়ার সকল বুবির লেখান ধরছে, বুবি জ্বালা ধরে ও লেখান। তো এখন আমি এক গাছ থাকি ফারছি, দেখাই কতটুকু, ওই দেখো আপনি পারছি, রোদর লাগি পুরা বোঝা যায় না। ও দেখানি ওগুন এক গাছ থাকি ফারছি, আর এই গাছ আরও বেশি হইব। তো আমি ওই দেখো ওলাখান করে করে সব ফাড়ি লিমু, ফাড়িয়া যেগুন বাকি রইব এগুন আকে ওগুন ফাড়ি লিলে হগুন আর একটু সকাল ফাঁকতে পারবো। আর আজকে রইদে আশা করা যায় আর একটু গরম যে পড়ছে, কালকেও বাক্কা গরম আছিল আর আজকেও বাক্কা গরম ফালাইছে একবার দেখা যার। তো ইলা যদি আর একটা সপ্তাহ দিলেই তো তাইলে আমার সপ্তাহ আসলে তুলি দিতাম পারলাম মানে ফসল, আর তুলতামও পারতাম না এই সপ্তাহ বাক্কা, সামনের সপ্তাহ বিজিও থাকমু খাম লইয়া, যার কারণে আর একটু ট্রাফ হয়ে যাব। তারপরেও মনে করেন রোদ দিলে কি ফাঁকি গেল না সবটি। আর তো আপনারা এখন দেখতে পাররা আমি তুললাম, ইলা তুলিয়া যদি দেখাই video মনে হয় পঞ্চাশটার উপরে বানানি যাইব, শেষ হইতো নাই। তো আমি ওগুন তুলিলাই, তুলিয়া দেখাই মো নেক্সট ওয়ান। সো ভিউয়ার্স সকল, ওই দেখো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। দশনি অতখান হয়েছে যখন ফাঁকছে আর খাঁচা বাকি সব রয়েছে। আর সেও খাঁচা এটা যদি নয়া সেও চাষ করেন আপনারা জানতা নাই, খাঁচা থাকলে পারবা না, খাঁচা থাকতে পারলে স্মেল সুন্দর হয় না। এগুলো তো কোনো জাল নাই, খাইতে টেস্ট ঠিক আছে ভালো আছে, জাল নাই, বাট এক কামড়ে একটা খাওয়া যায় আর কি, একবারে জাল নাই। যারা জাল বালা পায় না লাগি হয়তো বালা না লাগতে পারে, বাট স্মেল নাইস, খাইতে ভালো লাগে, লাগি স্মেলও লাগে খাওয়া যায়। আর ইগু ওই দেখোকা এগুন হইল গিয়া রইছে খাঁচা। তো ইলা খাঁচা তাতে আমি ট্রাই করছি ফারিয়া দেখছি বেশ একবারে গেরান হয় না, তো ফাঁকিয়া হারলে গিয়া গেরান হয়। তো এটা হইছে ইয়ালোটা, ও দেখোকা আরও রইছে প্রচুর, এগুলা আমি আস্তে আস্তে ফার্মু ফাঁকবো আর ফার্মু ফাঁকবো আর ফার্মু দেখানি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর মরিচ গাছের মাঝে। ওই দোকা একটু হয়েছে যেটা আগে ফারছি, ওই দোকা এটার মাঝেও প্রচুর মরিচ দেখানি। ওই দোকা বাইরে ভিতরে দিয়ে আরও ডাল আছে, আলহামদুলিল্লাহ এটা আরও বহুত পারা যাইব। আর এখন দেখাই ওই দোকা সাবমেরিন, এটা হচ্ছে যেটা অরেঞ্জ কালারের ওটা, আর ওটা হচ্ছে ইয়েলো কালারের। তো এই বছর ইয়েলো একবারে কম মরিচ হয়েছে আমার, ইয়েলো ও খুব বেশি নাই, ও দুই একটা ফাঁকছে। তো ইয়েলো আমি রাখিলিম বিচর লাগি, আর এখন ফারতাম নাই কিবা, আর ওগুন ফার্মো যখন ফাঁকি গেছে। আর ওই দেখো এটা হচ্ছে গিয়া লেমন ড্রপ। তো আমি জানি না লেমন ড্রপ, আমি মনে করছিলাম জাল হইব, আমি বছর ফার্স্ট চাষ করছি। দেখানি আপনারা, আপনারা যদি কেউ চাষ করিয়া তখন আমার কইবা এটা জাল আছে নি, এটার মাঝে আমি কোনো জাল কোনো ফ্লেভার পাইছি না, মাশাল্লাহ ধরছে সুন্দর বাক্কা বড় বড় হইয়া। ওটা আমি মনে করছিলাম মনে হয় একটু সাবমেরিনও লাখান গ্রান হইব, বাট এটার মাঝে দেখা কোনো গ্রান নাই, কোনো জাল নাই, খালি এমনি কিলা লাখান আর কি। তো আমি আর এটা চাষ করতাম নাই মনে হয়, জানি না, দেখি আরেকবার হয়তো ট্রাই করিয়া দেখমু। আপনারা যদি কেউ করিয়া তখন তাইলে আমারে জানাই বা জানে এটার মাঝে কিতা গ্রান হয়নি, জাল হয়নি। দেখলানি আপনারা মরিচ প্রচুর ধরছে, তখনও কোনো ফারিলেই আর কি। তো আমি ফারিলাই ফারিয়া আর আপনারা দেখাইমু। ওই দো কাজটা ডাল ভাঙলিছি, এক হাত দিয়ে টান মারলেও তো দুইটা মরিচ ইচ্ছে কাঁচা বুঝাই। তো আমি ঠিক আছে, আমি ফারিলাই ফারিয়া আপনারা লগে শেয়ার করলাম। সো দেখো ভিউয়ার্স হল, ও ফারলাম লেমন ড্রপ, দেখানি অতটুকু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বাকিগুণ খাসা রয়েছে। ন গ্রিন হাউসের ভিতরে একটা গাছ রাখছিলাম, ও দেখো এটার মাঝে ওলা ধরছে পাতলা পাতলা গাছে লাম্পা হয়েছে, কিন্তু অত বেশি নাই, এখন ফুল ফরি যার লাগে, এটা গাছ তো জি হয়েছে না। আর ইগুন সাবমেরিন রাখছিলাম ওই গ্রিন হাউসে, দেখ মনে কিলা বালা ধরেনি, বাট আমার কাছে লাগে এটা সমান গ্রিন হাউস আর তাকে আরো বাড়া বালা। আর এটা তো থাইল্যান্ড, থাইল্যান্ড না কোনানোর মালয়েশিয়ার হয়ে আছিল, থাইল্যান্ডের আছিল গাছ দেখাইছিলাম লাস্ট video. আরও দেখো আরও রেড যেগুন দিও এগুন আবার ঠিক রয়েছে, এগুন তোর পলিনেশন বেশ কম হয়েছে না, আর ইয়ালো গুণ তোরও বেশ কম হয়েছে না। এগুলো রেড Aji_charapita। আর এটা naga, আর একটা ছোটো গাছ, এটা নাগার, নাগা ফাঁকি গেছে সব, অনেক ফুল। আর এখন সো এখন সাবমেরিন ফার্মও বিসমিল্লাহ দেখরানি খুব সুন্দর লাগে আসলে। এগুন ধরছে ভালো গাছ, বড়িয়া ধরছে, বেশি বড় হয়েছে না গাছ এটা। এই বছর সাবমেরিন আমার এখন কম হয়ে গেছে, গাছও রয়েছে কম, কারণ সবরে গাছ দিয়া পরে আমার গাছ রইছে না। আমি মনে করছিলাম আমার গাছ আমি রাখছি, পরে দেখি আমার লাগে আর গাছ রাখছি না। তো আর কি তাহর বা কিসমত যা আছে তা হইব। তখন ওগুন ফারিলাই, ফারিয়া পরে আর বাকিটা দেখাই। সো বিয়ার সকল ও দেখো ও ফার্সি সাবমেরিন ওগুন, আর ও রইছে গাছের মাঝে, এগুন ফাঁসছে না, আর ওগুন ইয়ালগুন এবার ফাঁসছে না, তো এগুন পরে ফার্মু। সো ও দেখো বিয়ার সকল, এগুন হইল খালা মরিচর, যেগুন আমার বাপির হাতর মরিচ হয়েছে হয়েছি আগর এক video ত আপনারা বেচারি দুনিয়াত নাই। আর ওগুন হইল খালা naga, ওগু kala naga. আর এইসব তো সাবমেরিন, Aji_charapita, স্কচ, এটা হচ্ছে হটেস্ট naga যেটা ওয়ার্ল্ড হটেস্ট, এটার নাম হইল গিয়া ধোকা থেরা বেড়া। কিন্তু মাসাল্লাহ এবছর মোটা মোটা হইয়া naga ধরছে। এটা scopion. তো কত জাতর naga নাম কিলাখান মনে থাকতো। আর এটা যেটা, এটা Aji_charapita তো এগুলো আপনারা দেখাইছি, আন্তাজ দিলার মনে হয় দেখাইছি আপনারা, এই দোকান ডিফারেন্ট যেন হয়ে গেছে। আগের video তো মাতছি, তো আর বেশি মাতিয়ার না। আর এগুলো হইলো চকলেট naga, লাল হয়ে গেছে, এবার চকলেট কালারও রইছে না। আর একটা আমার দুই বছর আগর গত বছরের গাছ, তো এটাও আশা করলাম এই বছর গড় নিতাম, দেখি তো একটা naga সব ফারি লিছি, রাস্তা ডাল বড়া naga আছিল আলহামদুলিল্লাহ। তো শুরুটা কি খাওয়ার মেওয়ান্ডে দেওয়ার সবরে। আর এটা হইছে তিন বছর হয়ে গেছে আমার কাঁচা মরিচর, এটাও গরম নিতাম আশা করলাম। তো এটারও কালকে সব মরিচ ফাড়াই লিছে, কয়েকটা আলি রয়েছে আর যত মরিচ আর এখন ফুল আর তো এটা আর আমি পারতাম না খাটিয়া নিমুগি করো দেখি কয়েকটা গাছ পাচি এই বছর চাইরাম গরম নিতাম আর কি। আর ওই দেখো আরও হয়েছে সাদা মরিচর, ওই দেখো জুমিয়া ফুল আর তো এটাও প্রত্যেক বছর ওলাখান পরে আরও যতটা ফুল আয়, বাট এটা তো সম্ভব নাই। আর এটা তো সব হারফুল মরিচ সব দেখানি মাখার জালে বাইরে লিছে ওই দোকা এগুন সব হারফুল। আর ওই দোকা একটা মরিচের গাছ উঠছিল যে ওখান কুদে ফুল আর খেসিয়াম এটা অন্য তাকি কি এমনি বেশি ফরছে যেন উঠছে। তো সারা পারপুল মরিচ আরও প্রচুর রয়েছে এই গাছ। তো আমি জানলাম না video কিলা ওর ভিউয়ার সকল দেখতাম পারলাম না রোদর লাগে এত রোদ আর আমি গামিয়ে শেষ হয়ে গেলাম পুরা গরম পড়ে। সো আপনারা দেখলা কৃষানির খুশি আপনারা লগে শেয়ার করলাম, দেখতে পারলা আপনারা সব গাছাইন ওইগুলো সব মরিচ গাছাইন সব এমটি এমটি নাই, এখনো প্রচুর মরিচ রইয়া গেছে। আর আজকের আর কি বড় harvest, তো আপনারা সব মরিচ একলগে দেখাইমু কতখান harvest করলাম। সো ভিউয়ার্স সকল দেখো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো ফার আজকে কতখান মরিচ পারছি, এটা হচ্ছে বিগ harvest আজকের টোয়েন্টি টোয়েন্টি ফাইভর কৃষাণের খুশি ফসল তোলার পরে, মাঠ থেকে ফসল তোলার পর কৃষাণের খুশি আপনাদের সাথে শেয়ার করা হলো। সো ভিউয়ার্স সকল এত খুশি লাগে আসলে, আসলেও বোঝা যায় ফসল তোলার পরে যেনে খুশি খারে হয়। আর ও দেখলানি আমার সব কাঁচামরিচ দেখো কিলাখান লাল হইছে, অত দুঃখ লাগে মানে সবটি আমি চাইছিলাম না লাল হইতো, কয়েক কিছু লাল করিয়া বাদে চাইছি আমি রাখতাম খাইবার লাগে, বাট এই বছর আর বেশি খাইবার লাগে রাখতাম পারছি না। তো যাই হোক যাও আছে আলহামদুলিল্লাহ, আরও গাছও আছে প্রচুর, আরও এক দুই তিন মাস তো গাছটাকে খাইতাম পারমু। আর ঠান্ডা এবার ডিসেম্বর পর্যন্ত আমি এই গাছটাকেও আনিয়ে খাই। আর এগুন তো ফ্রিজ করিয়া কিছু রাখবো আর কিছু বাটা হয়ে যাইব আর কি। আর ওনার থোড়া মিক্স আছে মরিচর। তো এগুন হইল কি দোকাও যেনে যেটা দুই বছর গত বছরের নাগার গাছ ওটার নাগা, আর অন্য একটা কাঁচামরিচ আছে গত বছর তিন বছর আগর যেটা কাঁচামরিচের গাছ ওগুর কাঁচামরিচ আর কি এগুন। আর ওগুন হইল তো সাবমেরিন, ও দেখো হইল লেমন ড্রপ, আর ওগুন হইল Aji_charapita, আর ও হইল Aji_charapita আরও যেগুন কালার চেঞ্জ হয়ে গেছে, সরি কালার চেঞ্জ হয়েছে না সাইজ চেঞ্জ হয়েছে, ওগুনও সাইজ সাইজ আর কি চেঞ্জ হয়ে গেছে। আর ইগুন আবার ওই দোকা Aji_charapitaর কিছু আছে সাইজ চেঞ্জ হয়েছে না, কিছু চেঞ্জ হয়েছে। আর ওই দোকা ওগুন সাবমেরিন রেড হয়ে গেছে, দেখানি আপনারা ওই দোকা সাবমেরিন কিলা রেড হয়েছে। ইগুন লাস্ট ইয়ার ইয়ালো আছিল আর এই বছর রেড হয়ে গেছে। তো আমি জানি না কি তার লাগে কালার চেঞ্জ হয়। আর ওগুন হইল গিয়া হট নাগা যেগুন ওগুন ওগুন আমি কয়েকটা বেশি লাগি রাখবো। তো এটা হইছে এটার নাম আমি সব সময় খালি হইতে হইলে কষ্ট লাগে, স্কোপিয়ান সরি। আর এটা হইছে bangladeshi kala naga, kala naga আনছি ওজনে ইবে থাকি এই বছর আনিয়া নয়া রোপণ করছি ওটা kala naga। আর এটা আমি জানি না কিতা লাগি এটার আমি নামও চেঞ্জ হয়ে গেছে, সকলটা চেঞ্জ হয়ে গেছে, সাবমেরিন লেখা, বাট এখন দেখি আর এটা মোটা মোটা নাগা, হয়তো এগুলো দেখতে লাগে African naga হইতে পারে, জানলাম না কিতা, তা খাটিয়া একটা খাইয়া দেখমু, এখনো খাইছি না। আর ইগুন ওই দোকা চকলেট নাগা কইছিলাম, বাট ইগুন চকলেট নাগা না, ইগুন লাস্ট ইয়ারের যেনে kala naga যেগুন বিটলিছিল ওগুন তোর লাখান লাগে। আমি জানি না কিতার লাগে এটা চেঞ্জ হইল, এই লেখান অত ডিফারেন্ট হইছে। আমি সব সময় বেশি রাখি, সময় বেশি লেখিয়ে রাখি কোনটা কিতা, বাট ইগুন খেনে ইলা হইছে ওটা বুঝলাম না। আর ওগুন এবছর নয়া রোপণ করছি, যেটা হইল গিয়া আর African naga ওদহকা। আর ইগুন তো বড় বড় যেনে পেপার ওটা ও সাইডটা পারছি, আর দুইটা তিনটা গাছও রইছে। তো ও আলহামদুলিল্লাহ ভিউয়ার্স হল, আলহামদুলিল্লাহ আমার খুশি আপনার লগে শেয়ার করলাম। দেখানি প্রচুর নাগা এখানোর মাঝে প্রচুর প্রচুর নাগা কাঁচামরিচ, আরও তো গাছের মাঝে রইয়া গেছে, এটা মানে অনেক একটা হইব। আর বাটিয়া খাইয়া ই আস্তা বছর তাকে শুরু হয়েছে তাকে তো বাটার খাওয়া, পুরানা গাছও তাকে তো মেয়ের তাকি জুন তাকি স্টার্ট হয়ে গেছে বাটা খাওয়া। তো দেখো আপনারা আলহামদুলিল্লাহ, আশা করি আপনার কাছেও ভালো লাগবো আমার আজকের video টা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করি আমার লগে থাকবা। তো আজকেও পর্যন্ত সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা ও কামনায় আমি ওখানেও বিদায় নিলাম কি কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video ত। আল্লাহ হাফিজ।